নমস্কার বন্ধুরা, আজকের এই পর্বে আলোচনা করব সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। অভিভাবকদের অ্যাকাউন্ট খোলার জন্য এই অ্যাকাউন্ট কেবলমাত্র পিতা, মাতা বা বিধিসম্মত অভিভাবকদের দ্বারা দুটি কন্যা সন্তানের জন্য খোলা যেতে পারে। ব্যতিক্রমী যমজ বা ত্রয়ীর ক্ষেত্রে অনুমোদিত চিকিৎসা প্রতিষ্ঠান থেকে সাক্ষ্য নির্দেশপত্রের উৎপন্নের উপর তৈরি হবে। বয়সযোগ্যতা: একটি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট কন্যা সন্তানের জন্য দশ বছর বয়স পর্যন্ত খোলা যেতে পারে। এই প্রকল্পটি দু হাজার চোদ্দো সালের দুই ডিসেম্বর শুরু হয়। প্রাথমিকভাবে সুবিধার জন্য এক বছরের অন্তর্বর্তী নির্ধারিত সময় বাড়ানোর ঘোষণা করা হয়েছে। যে সমস্ত কন্যা সন্তানের দু হাজার তিন সালের দুই ডিসেম্বর থেকে দু হাজার চার সালের এক ডিসেম্বরের মধ্যে জন্ম হয়েছে, তাদের জন্য দু হাজার পনেরো সালের এক ডিসেম্বরের অ্যাকাউন্ট খোলা যেতে পারে। সুকন্যা সমৃদ্ধি প্রকল্পটি শুধুমাত্র কন্যা শিশুর নামেই খুলতে পারবেন। একজন আলাদা ব্যক্তি হতে হবে, যিনি ছোট কন্যা শিশুর তরফ থেকেই ওই টাকা জমা করবেন। একটি কন্যার জন্য একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। Sukanya Samriddhi account post office বা অনুমোদিত ব্যাংকগুলিতে খুলতে পারেন, যেমন State Bank of India, Bank of Baroda, Punjab National Bank, Bank of India, Canara Bank, Andhra Bank, UCO Bank এবং এলাহাবাদ ব্যাংক খুলতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।